আগারে বৃষ্টি এবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কবে কোথায় বেশি বৃষ্টি জানালো আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তরবঙ্গে বর্ষা বৃষ্টি থামার নামই নেই, আর দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি সেভাবে কোনো দেখাই নেই। অবশেষে রবিবার এলো সুখবর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বর্ষা ঢুকেছে। নিম্নচাপ অক্ষরেখা কান্তি থেকে দক্ষিণ পূর্বমুখী হয়ে বঙ্গোপসাগরে ঢুকেছে, যার জেরে আগামী সপ্তাহে স্বাভাবিক ও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে বলে পূর্বাভাস। কবে থেকে কেমন বৃষ্টি হবে কলকাতা দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস পাঁচ থেকে এগারোই জুলাই পর্যন্ত স্বাভাবিক বৃষ্টি হবে। এগারো থেকে আঠারোই জুলাই বেশি বৃষ্টিপাত হবে। বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হবে। সাত এবং আটই জুলাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। উত্তরে পাঁচটি জেলায় অতি ভারী বৃষ্টি। মঙ্গলবার উত্তরে পাঁচটি জেলায় উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। দশই জুলাই বর্ধমান, বীরভূম, নদিয়ায় বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। এগারো জুলাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। বারো এবং তেরোই জুলাই ফের দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা। দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কমলা সতর্কবার্তা জারি আলিপুর আবহাওয়া দপ্তরে। হলুদ সতর্কবার্তা জারি করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।